যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটার আছেন, দীর্ঘ বছর পেজ চালাচ্ছেন, তাদের উদ্দেশ্য আজকে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটার আছেন, দীর্ঘদিন পেজ চালাচ্ছেন, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ইতিমধ্যে পেজ খুলেছে বা বেশ কিছুদিন ধরে পেজ চালায়, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে সঠিক তথ্য দেবেন। ভুল ভ্রান্তি কোনো তথ্য দিয়ে তাদেরকে বিভ্রান্তি করবেন না। আপনি যখন তাদের পাশে থাকবেন, সঠিক তথ্য দেবেন, সঠিক পরামর্শ দেবেন, তারা কিন্তু আপনাকে সাপোর্ট করবে, আপনার পাশে থাকবে, আপনাকে সর্বক্ষণিকই ভালোবাসা দিয়ে যাবে। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা সবসময় মনে রাখবেন যে আপনারা যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদেরকে আপনারা সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আপনার পেজ চালান অত্যন্ত সহজ হবে, আপনার পেজ চালানো অত্যন্ত সহজ হয়ে যাবে এবং আপনি ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটিতে আপনি খুব সহজে দাঁড়াতে পারবেন। আর পুরনো কন্টেন্ট ক্রিয়েটারদের একটা কথা আমি সর্বক্ষণে কি মনে করিয়ে দিতে চাই, আপনারা ভাইরাল হয়েছেন, আপনারা আজ ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটিতে প্রতিষ্ঠিত হয়েছেন। আপনি যা কিছু হয়েছেন, আপনি একসময় নতুন ছিলেন, আপনাকে মানুষে কিন্তু সাপোর্ট করেছে, পাশে থেকেছে, সহযোগিতা করেছে। আজ আপনি পিছনের কথাগুলো ভুলে গেলে চলবে না। অবশ্যই যারা নতুন আছেন তাদেরকে সঠিক পরামর্শ দেবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে উৎসাহ দেবেন। আপনি যখন নতুনদের পাশে থাকবেন তখন নতুনরা কিন্তু আপনাকে সম্মান দেবে, ভালোবাসা দেবে, আপনাকে আরও সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবে। আপনি ভুলে গেলে চলবে না। অনেকে আছেন দীর্ঘদিন পেজ চালান, চালানোর পরে যখন সফলতা পান তারা কিন্তু নতুনদেরকে ভুলে যায়। আসলে আপনি যখন নতুনদেরকে ভুলে যাবেন তখন আপনি কিন্তু ভুল করবেন। আপনি এই ভুল পথে কখনোই হাঁটবেন না, ভুল সিদ্ধান্ত কখনোই নেবেন না। আপনি সর্বক্ষণিকই নতুনদের পাশে থাকুন। আর নতুনরা সবসময় পুরনো কন্টেন্ট ক্রিয়েটারদের পাশে থাকবেন, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসা দেবেন। দিলেই কিন্তু আপনি একসময় এই ফেসবুক পেজ চালানো আপনার কাছে সহজ হবে। আমরা যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা কিন্তু একসময় নতুন ছিলাম, আর নতুনদের থেকেই আমরা সহযোগিতা পেয়ে আজকে কিন্তু এ পর্যন্ত আসতে পেরেছি, এ পর্যন্ত আসতে সম্ভব হয়েছে। এখনও আমি নতুনদের ভিডিওতে কমেন্ট করি, লাইক করি, তাদের পাশে থাকি, তাদেরকে সবসময় উৎসাহ উদ্দীপনা দেই, তাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেক পুরনো কন্টেন্ট ক্রিয়েটার আছেন, নতুনদেরকে সঠিক তথ্য দেয় না, সঠিক পরামর্শ দেয় না, ভুল ভ্রান্তি তথ্য দেয়। এই ভুল ভ্রান্তি তথ্য দেবেন না। অনুরোধ রইল, যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটার আছেন, নতুনদেরকে সঠিক তথ্য দিয়ে তাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।